22 ডিসিম জায়গা আছে, মাছের পুকুর আছে, যে আমার দায়িত্ব নেবে, আমার বিয়া করবে, আমি এটি তার নামে লিখে দেবো। স্বামীর মানেই তো হেডি আমার। সে যদি আমার পাশে দাঁড়ায় তো আমি তার নামে লিখে, সে যদি আমার বিশ্বাস যোগাইতে পারে তো আমার আর কিছু চাই না, আর কিছু লাগবে না, সব কিছু।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আছি, রোজার মধ্যে অনেক কষ্টে আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম হয়েছে,
কি নাম বললেন?
আমার নাম বৈশাখী।
বৈশাখী, খুব সুন্দর নাম। তো বৈশাখী আপু ইউটিউবে কেন আসলেন?
আসছি অনেক দুঃখে কষ্টে পড়া। আমার একটা মনে করেন নানি আছে, এই নানির কাছে থাকি।
সব হয় না, পিছেগুলো বাকি, লাস্টেরগুলো
মনে করেন রোজার মধ্যে অনেক কষ্ট হয়, চলাফেরা করতে পারি না।
লাস্টেরগুলো।
জায়গা জমিন সব কিছু আছে ইনশাল্লাহ, কিন্তু তারপরেও মনে করেন যে সব কিছু বন্ধক আছে। আমার দাদি তো অসুস্থ, মনে করেন একটা কিডনি নষ্ট, তো তার জন্য প্রতিবেদনের সামনে আসতে অনেক দুঃখ কষ্টে সংসারটা চলে।
আচ্ছা আচ্ছা, আপনার বাবা মা কেউ নাই?
বাবা মা নাই, বাবা মা থাকলে কি আর প্রতিবেদনে আসতাম?
আচ্ছা আচ্ছা, তো সংসার কি নানি চালায় নাকি?
সংসার আগে নানি চালাইতো, মাটি কাটা মনে করেন যেখানে যা পাইতো তা করে চালাইতো, এখন তার চালাইতে পারতেছে না। হ্যাঁ, মনে করেন বিছনা পড়ে গেছে, তার কিডনি একটা নষ্ট, তার জন্য আর চালাইতে পারতেছে না।
এখন কি আপনি করেন, কাজ বাজ করেন?
এখন আমি মাঝে মাঝে সেলাই কাজ করি, আবার মাঝে মাঝে টাইম পাইলে শুক্রবারে ওই পুঁতি বুনি, এই আর কি।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
বিয়া শাদী হয় নাই।
তো এত কষ্ট না করে তো বিয়ে শাদী করে ঘর সংসার শুরু করতে পারেন নাকি? বিয়ের বয়স হয়েছে না?
হ্যাঁ, বিয়া শাদী, হ্যাঁ বিয়ের বয়স হয়েছে। বিয়া শাদী চাইলেই তো সবাই করান যায় না। কেউ আমার জমির লোভে বিয়া করতে চায়, কেউ মনে করেন যে এমনি চেহারা দেখে বিয়া করতে চায়। তো চাইলে কি হবে, আমার তো মনের সাথে একটা মন মিলবে যারা, আমি তারই বিয়া করব, যে কথা দিয়া কথা রাখবে সেরকম মানুষ পাইলে বিয়া করবো, যে মিথ্যা কথা কখনো বলবে না। আমার জায়গা জমিন ঘর বাড়ি সবই আছে, সব বন্ধক আছে। আমার দাদিটা অসুস্থ থাকার কারণে কিডনি, মনে করো যে কিডনির অসুস্থ হওয়ার পরে কিডনিতে পাথর হয়েছিল, তারপরে হেডি দিয়া বন্ধক দিয়া আমি চিকিৎসা করছি। আমার 22 ডিসিম জায়গা আছে, তারপরে বাড়ির জায়গা আছে, তারপরে ধানের জমি আছে, মাছের পুকুর আছে।
বা অনেক জায়গা আছে তাহলে, তো মাছ মাছ পান না?
মাছ মনে করেন তো হেডি সব কিছুই বন্ধ করেছে, বন্ধক থাকার কারণে তার জন্য আমি এখানে যাইতে পারি না।
ও, তো এখন যদি কেউ মনে করে আপনি এগুলো সব ছুটে দেয়, আপনার দায়িত্ব নিতে চায়, আপনি কি তার নামে লেখা দিবেন?
হ্যাঁ, আমি তার নামে লিখে দেবো, যদি সে আমার বিয়ে করে, আমার দায়িত্ব নেয়, আমার পাশে দাঁড়ায়, তো আমি তার নামে লিখে দেবো।
তার যদি বয়স একটু বেশি হয়?
বয়স বেশি হইলেও অসুবিধা নেই, সে শুধু আমার ভালোবাসবে আর কথা দেওয়া কথা রাখবে, মিথ্যা কথা বলবে না।
তার নাম কি বললেন?
নাম।
তো দর্শক, তার নাম্বারটা হলো 01930812199। আমি নাম্বারটা আবারও বলছি, 01930812199। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।